আমার বাবা যখন বিড়ি খায়, ওরে মনটা আমার কেমন করে। বাবা যখন বিড়ি খায়, ওরে মনটা আমার কেমন করে। ইচ্ছে করে বাবার মতো বিড়ি মারি টান। বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর, বাবারে বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর।
এই বিড়ি খাওয়ার ঘরের বিড়ি খাওরা কিতা খাসি তা? আমি কোন সময় বিড়ি খাইছি?
তোমার কইছিলি তুমি বিড়ি খাইছো?
তে কিতাই রম বাবাকে সুর তুললা কইতাছস আমার বাবা যখন বিড়ি খায় কুমালাম বিড়ি খাইছি রে।
দেখো আমি গান না কইতাছি।
আল্লাহর জগতে বিড়ির গান ছাড়া আর কোনো গান নাই। তুই যে গান গাইতেছস মানুষ তো বুঝবো তোর বাপে বিড়ি খা, আমি বিড়ি খাই।
এ তুমি বিড়ি খাই থাকে রে, তুমি তো ইয়ো খাও না, তুমি তো খাও না। ওই
যা যা এখানে গুরুটি বান্ধা তুই আইছি, এখানে উপাস গুরুটি ঘাস দে, নাইলে ঘাস তো কাটা গেছস না। বন অন্তত পক্ষে বন্ডি কুইলা দে যা।
তুমি কই যাও তে?
আমি যাই গিলন আনতাম, গিলন গিলতা না, গিলন আনতাম যাই। আড়া দিন ধরে দে ঘুরস ঘুরস ডেঙ্গে ডেঙ্গে কিতা খাইবে একবার চিন্তা করস। আমি বাজারে যাইতেছি,
আমি যাবো তোমার সাথে বাজার।
হয়ে যাইবে আল্লাহ রস্তে আমার মাফ করে দিন, আমি তোমার নিতে পারতাম না বাজারও।
বাজার কে রে?
এদিন তুই পার ফুলা তোরে কিতা কইছিন?
ও তুই বের উলা জানি, তুই বের উলা আমারে কয় সুদ কুর সুদ কুর।
ওই তুই পার ফুলাই দিন সুদ কর কইছিন না, তুই পার ফুলা কইছে শুক্কুর। তুই ভুল বুঝছস, এর ফিটা দিছে এর বাপে। তুই পার তুই যখনই কথা কইছস আমি তো এবারে বিচার দিলাম তোর
ই তো তো তুই বেড়ে জিজ্ঞাসা নি তুমি?
মা তুই যদি তুই তুই ডাকস, আমার যদি বন্ধু তোর কিতা লাগে?
তোমার বন্ধু হইলে আমার বন্ধু নি।
কিতা দে, আমার যদি বন্ধু লাগে তোর তো এবালি চাচা, তুই যদি তুই পা তুই পা কইতেছস।
ও তুই বালি চাচারে জিজ্ঞাসা নি।
আমি তোর তো এবালির চাচারে কইছি তোর ফুলার অত বড় সাহস কেমনে হয়, তোর ফুলা আমার ফুলারে সুদ কুট ডাকে, তুই পা গের ফুলারে মারছে।
আমি তো তোর বলারও কইছি কইছি ও দেখালা সুদা জানোস নি, সুদ খাইলে আমার বাপে খায়, আমার কেন কস?
এই কথা কইলেইছুন না কইতা আইন কই ভালো করছুন, খুব ভালো করছুন।
ই ই
পরে এর যখন ফিটা দিছে বাপে দুই রাইস আমার দ্বারা চাচা, আমি শুক্রবার একেরে আমি সুদ কুট কইতাম, আমি কইছি শুক্কুর মা আমার বাপে মারছে, আমি বলে আপনি ছেলেরে সুদ কুট কইছি। এর লাগিয়া তোরে বাজারও নিতাম না, তোর যদি বাজার থেকে কোস্তা আনন লাগে তুই আমার খ তোর লাগে আনুম নে। দেখা গেল আমি তোর বাজারে লইয়া গেলাম, আমার বন্ধু বান্ধব কতই আছে বাজারও ফুটকারি করবো আমার সাথে।
তুই তুই কইলে তোমারও কইতো সুদ খুর, আমার কেন কয়?
গাদার ঘরের গাদা আবার খ একবার কইছো তো আবার বারে বারে কইতাছিস করে।
এ তে সুদ খাইলে তুমি এমনি খাও, আমি খাই নিতিয়া।
তা আমি খাই আমার খবর নিবার লাগে টাকা নেই।
খারে খাওয়াই আমি সুদ খাইয়া? তোরা খাওয়াই না?
আরে মনে করো তোমারও যদি কইতে তো মনে করো তোমার উপরে থাকলো, আমার একটা প্রেস্টিজ আছে না, আমি কেরম থাম
না ওইটাই রকম ওই জুতা দা বাইরে লাভ পারেন না বাইরে আমার কি তুইছে? তুমি যা তোলা ওই তোমার সামনে বাপরে যদি জুতা দা বাইরে তুমি তুই কথা কইবে আব্বারে জুতা দা বাইরে কি তুইছে? আমার শরীরে তো লাগছে না।
তুই আমি আল্লাহ আমার বাঁচাইছে, আমারও তো বাইরেছে।
আমার জীবনে সবচেয়ে বড় ভুল কিটা জানোস নি?
হুম
আমার জীবনে সবচেয়ে বড় ভুল, বিয়ার পরে সাত বছর ধরে আমার কোনো ছেলে সন্তান মেয়ে সন্তান কোনো সন্তানও না।
কি দেয়া? হুম
পরে আমি মসজিদে মসজিদে গিয়ে আল্লাহ ডাকতাম, আল্লাহ ছেলে হোক মেয়ে হোক আমার একটা সন্তান দিও। এরপরে সাত বছর পরে তোর একটা সন্তান দিছে আমারে, আমার গরো। আমার জীবনে সবচেয়ে বড় ভুল এটা ওই তোর মতন ভুল আমি আল্লাহর কাছ থেকে কেড়ে চাই আনছিলাম। আমি যদি আট করেও থাকতাম মনটা বুঝাই পারলাম, তোর মতো তো সোজা ফুলাই না আমি যে বিপদ আছি।
আমি বেশি সুসাইন তাব্বা।
না তুমি একবার জিলাপি লাগান্তি সোজা সোজার চুড়ে খালি ঘুরো ঘুরো ঘুরো, ইমন সোজার সোজা তুমি।
ও
অহন তোর যদি কুস্তা আনন লাগে আমারে খ, আমি বাজারও জোড়া নিতাম না, যাবাই যা।
নিদান আমার বাজার
আমি একবার কইছি নি নিতাম না, বারে বারে পিছিয়ে যাবে মাছ করে
তুই আজ যাও দিলে
বাজ্জা।
বাবা।
কোন দেড় আছে না তসবি সরা আছে।
ই
তোর যদি বাপ একটা শখ নামি দে এরা করতে হ তোর একটা তসবি সরা দিত, আর তুই আব্বা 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 একশো বার ডাকিয়া পরে হয়েছে আমার শখ মিটছে, পরে আমি যাবো। খ গাদার করে গাদা, এটা লাস্ট কথা।
কি দিয়া
এটা একবার যদি পিছে দা আব্বা হয়ে ডাকটা দিবে, একবার ঘুরা দেখছ না লাত দিলে পিছে দা পিচ্ছা লাটটা মারো ওয়ালাত গিয়া লাগবে একবারে। খ
কি দিয়া?
মারে কিতা কিতা মারাইতেছো তখন?
এ তো তুমি তাহলে ডাক মারো, ডাক মারো, আমার ডর করে না।
না তোমার গাল না তো আমি সুমা দিয়ে ডাক দিতাম না তোমারে। মিজাজটা গরম হয়েছে, বাজারে যদি দুইটা টাকা নাই পকেট, তাই কেন আবার ই চাহিদা ই চাহিদা, তার দ্বারা আমি জবাব দিয়ে করে বাজারও যাই। কোস্তা কইলে কইলেন রাগটা উঠলে এখন রাতর তলে ভালাই চাপাইলাম।
ওই তা সাবাইলু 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 তাইছে।
আর দে জুতারা দেখছ নি পাও
এ আর আর আমার বাবা জুতা নাই, আমার বাবা জুতা নাই।
কিতা করবে তুই জুতা দা?
এ আতো লই এমন দৌড় দিমু
জুতা কিতা করবে? ও আচ্ছা, আমি ডরাইছিলাম। যাই হোক, আমি ভাবছিলাম জুতা অন্য কিছু করবে।
না।
মারতাম না, রাগ কমছে, তুই একটা আশির কথা কইলিস তার লেগে রাগ কমছে। অন কিতা কইবার লেগে ডাকছস কইলা।
ও কইতাছ তুমি তো বাজারে যাইতেছ না নি, ইয়ে করবা বড় দিকে একটা ফারিমা মুরুগ আনবা।
আয়া কি মুরুক
এই ফারিমা মুরুগ
জিরপাটা দেখি তুই কে রে? তোর সদ্য গোষ্ঠীর ভিতরে কেউ ফারিমা মুরুক খাইতার তো না, খাইছে না। ফারিমা মুরুগের কেজি জানোস নি কত? দুইশো টাকার উপরে কেজি। ফারিমা মুরুক টুরুক আনতাম না, যা বাজ্যা।
হ্যাঁ ভাই, ভারী মুরগ দাম নিতে হতো।
অনেক দাম।
তে কাম করে ভারী মুরগ বাদ, একটা পোলট্রি মুরগ আনিও।
কি মরু?
পোলট্রি।
ও গাদার ঘরের গাদা, পোল্ট্রি যেটা ফার্ম ইটা, কেউ ডাকে ফার্ম কেউ ডাকে পোল্ট্রি, দুটোটা এক জিনিস ওই এক দাম ওই।
এক এক মুরগের দুই নাম নিতে।
ইটারও এক, ইটাও শুক্কুর, ইটাও সুৎকুর।
ও তে কাম করো, ফার্মা মুরগা বাদ, পোলট্রি মুরগা বাদ, একটা বলার মুরগ আনবা, বলার।
তোর পাওতে জুতা আছে, আমি দেখতেছি, জুতাটা খুললে আমার বাইরে এলা।
এই হাজারের মাধ্যমে মানছি কি তো করবি না
টেকাটা খামলা লইবে, খামলা লইবে।
হ্যাঁ
অনুন আমি তোরা যেটা অন্যের কই,
যদি পড়ি পরে তুমি বুঝবা।
আমরা কম কম করতে যেতে না পড়ি। ফার্ম পোল্ট্রি বলার তিনোটা এক জিনিস হই এক দাম হই। কেউ ডাকে ফার্ম, কেউ ডাকে পোল্ট্রি, কেউ ডাকে বলার। ইটা উতা আনতাম না, বাজারও যাইতাছি, যেটা মন আমি আনম, তোর বুঝে পড়লে গরো খাইস না লেখাইস না, দুইটা চোখ যেমদা যা এমদা যাই গেছ, কোনো দাবি নাই। আল্লাহর দ্বারা যেমনে ছায়া তোরা আনছিলাম এরকম ভাবে বুকর তাফা দা বইয়া থাকুম যা।
বাবা
মনটা দি কইতাছে রে এখন।
এ ইয়ে হরনে মুরগ মুরগ বাদ দেও, মাছ আনিও, মাছ ইলিশ মাছ আনবা, ইলিশ মাছ,
বাবা রে কি মাছ,
ইলিশ।
জান্ডার করে জান্ডা মন্ডা গলাটা পারাদা ধরিয়া জিরবেটা ঠান্ডা সিরালাই। এই চোদ্দশো টাকা কেজি ইলিশ মাছ,
এই ইলিশ মাছ চোদ্দশো টাকা কেজি।
এক কেজি ওই চোদ্দশো টাকা। ইলিশ মাছ কেমন লাগতো না?
তুমি যে অত দামের মাছ ডেলি আনো করে।
ডেলি যেটা গিল, ডেলি যেটা খাও, এটা ইলিশ না, এটা হচ্ছে পাঙ্কাশ। এটা কোনো খাড়া আছে?
ও না, এটা তো কোনো খাটা নেই, এটা ফাঁকা
ওইটা হচ্ছে পাঙ্কাশ, এটা কোনো খাড়া আছে? কোনো ইলিশ মাছও খাড়া আছে, একটা বসন আছে না, উনচুস নি
না। কি দিয়া?
কই তাহলে উন। ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি, বৈশাখ মাসের পয়লা তারিখ আইসো আমার বাড়ি, ছেলে হলে পাঞ্জাবি, মেয়ে হলে শাড়ি। তুই বসন তুই কয়া দিছে ইলিশ মাছতে কাটা বেশি,
ও অঙ্কা বুঝছি, ইলিশ মাছও কাটা আছে, ফাঙ্কাসও কাটা নাই।
পাঙ্কাশও কাটা নাই। প্রতিদিন যা টাকা আছে এটা পাঙ্কাশ, কোন দিন একশো বিশ টাকা কেজি, কোন দিন দেড়শো টাকা কেজি, ইদারিং আবার দাম হয়েছে দুইশো একশো আশি। পাঙ্কাশে সবচেয়ে কম দামি মাছ, এর লাগে প্রতিদিন এটা আনি।
ওই কি জানি কইছে ইলিশ মাছও কটা কাটা?
ইলিশ মাছের তিরিশটা,
ভাই ইলিশ মাছের তিরিশ কাটা,
বোয়াল মাছের দাড়ি,
দাড়ি নি না বিড়ি?
ওই দাড়ি
ভাই ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি।
দাড়ি। বৈশাখ মাসের পয়লা তারিখ আইসো।
ইলিশ মাছের তিরিশ কাটা, ইলিশ মাছের কটা? তিরিশটা। ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি, বৈশাখ মাসের পয়লা তারিখ, বৈশাখ মাসের পয়লা তারিখ শুক্কুর আলীর বিয়া।
কথা বিয়া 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 স্যার মাথা তোর কুস্তা করে না। এই কেদারের ভিতরে কেদা ঢুকাই দিছত ভাই? এটা তোর বিয়ার বিয়ার লোকে মিলছে এটা, এটা কেদার লোকে কেদা মিলাইছস? যেহেতু কত সুন্দর পছন্দা, ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি, বৈশাখ মাসের পয়লা তারিখ আইসো আমার বাড়ি, তুই কিতা বিয়া ঢুকাই দিছ এটা? বিয়া স্যারের মাথার কুস্তা ঘুরে না। এই এখনো যদি পুরা বাপটা যদি একদিন খামো না যা বড় গিলনের কুস্তা থাকে না। ও তো বড় দে ওইসব কোনোদিন কইছস আপা পাঁচটা টাকা রুজি করে আনছি খাও, বাজার করে আনো, জানডা খালি বালা বুড়া বালা বুড়া চাইতো, যা আমার বাড়িতে বাইরে তুই।